এগুলো একটু যাচাই,
যে দুই কদম বেশি যদি যাওয়া লাগে তবু ফ্রিজ যেখানে আছে তাপমাত্রা নিয়ন্ত্রণ অবস্থায় যে ওষুধগুলো রয়েছে সেগুলো কেনার জন্য, কারণ তাপমাত্রা নিয়ন্ত্রণ যদি না থাকে চল্লিশ ডিগ্রি একচল্লিশ পঁয়তাল্লিশ এমন ডিগ্রি হয়ে যাচ্ছে তীব্র তাপমাত্রার সময়, তাহলে স্বাভাবিকভাবে কি হবে, এই ওষুধ যদি তাপমাত্রার
হুম।
কার্যকারিতা থাকবে না।
নিয়ন্ত্রণের ভিতর না রাখা যায়, ওই যে লেখা আছে যেমন বিলো থার্টি ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখার জন্য বলা হচ্ছে ইনস্ট্রাকশনে, সেই ওষুধের কোয়ালিটি যদি নষ্ট হয় তাহলে আলটিমেটলি ওষুধ খেয়ে কোনো বেনিফিট হবে না।
জি স্যার, জি স্যার।
তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখতে হবে। এখন যে গরম পড়েছে আমাদের, তিরিশের বেশি আছে কিন্তু, আমি এখন দেখলাম এখন ওষুধগুলোর কিন্তু মান নষ্ট হয়ে যেতে পারে, তাই না?
একচল্লিশ ডিগ্রি আছে।
হয় এগুলো ফ্রিজিং করতে হবে, না হলে এসির ব্যবস্থা করতে হবে। এই যে না হলে এই ওষুধগুলো কার্যকারিতা হারাবে। অলরেডি হারিয়েছে, আমি এখন টেম্পারেচার চেক করে দেখলাম তিরিশের বেশি আছে, সব কিন্তু তিরিশের কথা বলা। এবং এই যে গুরুত্বপূর্ণ ওষুধ ডায়াবেটিক্স, প্রেশার, হুম, এটাও মনে হয় প্রেশারের ওষুধ।
জি। এটা প্রেশার জন্য।
হ্যাঁ, এই ওষুধগুলো মেয়াদ উত্তীর্ণ হওয়া তো খুবই ঝুঁকিপূর্ণ।
আমরা দেওয়ার সময় চেক করি, কিন্তু কথা হচ্ছে মাসে মাসে চেক করা, তো এই মাসে চেক করা হয় না, এই জন্য
আমরা খুঁজলে হয়তো আরো পেতে পারি,
সম্ভাবনা কম। কারণ আমরা গত মাসেও আমরা চেক দিছি, কিন্তু এটা ওই তাক থেকে হয়তো বা ইয়ে রয়ে গেছে, এটা পপুলার তাক, পপুলার তাকটা রয়ে গেছে, তো এই জন্য হয়তো বা পপুলার থেকে করতে জি জি জি
সম্ভাবনা কম না, সম্ভাবনা বেশি হতে পারে। আমরা পেলাম কিভাবে? আপনাদের তো পুরাতন প্রতিষ্ঠান, তাই না? তাইলে আপনাদের তো এগুলো জানতে হবে।
চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট কেয়ার করার চেষ্টা করি।
এবং ওষুধের গুণগত মানও ঠিক থাকবে না এই যে গরমের জন্য। এখানে তিরিশ ডিগ্রির কথা বলা আছে ওষুধের গায়ে, তিরিশ ডিগ্রির নিচে রাখার জন্য।
দেখি ইনশাল্লাহ আমি বলবো মা এসি এসির ব্যবস্থার জন্য ইনশাল্লাহ।
হয় এসির ব্যবস্থা করতে, নাইলে এগুলো সবই নষ্ট হয়ে যাবে আসলে।
স্যারের আমি প্রথমে চিনছি, স্যারকে দেখি সবসময় ইউটিউবে দেখি স্যারের ভিডিও।
এই যে এই পয়েন্টটা স্যার যেটা বললেন বুঝতে পেরেছেন?
স্যার হ্যাঁ বুঝতে পারছি।
কি বুঝতে পেরেছেন?
স্যার বলছে টেম্পারেচারের কথা বলছে, আর
আমি বলি নাই, এখানে লেখা আছে, বুঝতে
ওই যে
হ্যাঁ হ্যাঁ টেম্পারেচারের দিকটা কেয়ার করার জন্য ওটা ইনশাল্লাহ চেষ্টা করবো কি আর।
পারছেন? এখানে প্রত্যেকটা
কোয়ালিটি তো নষ্ট হয়ে যাবে, তাই না?
কোয়ালিটি নষ্ট হয়ে যাবে,
জি জি জি
কোয়ালিটি নষ্ট হয়ে গেলে ওষুধ খেয়ে তো লাভ হবে না,
কোনো লাভ হবে না, শুধু শুধু টাকা অপচয় হবে।
আমি আজকে মাহাজনকে বলবো এসির ব্যবস্থা করার জন্য বা ইয়ে করতে, যেহেতু আপনারা বলছেন।
রাইট?
এই দেখেন স্পষ্ট লেখা আছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন।
হ্যাঁ লেখা আছে। জি স্যার।
এখানে কিন্তু তিরিশের বেশি তাপমাত্রা। এগুলো কতটুকু কাজ হবে খেয়ে নিজেও জানেন না, কাস্টমারের অর্থ অপচয় হবে। যাই হোক, এগুলো ঠিক করবেন, ঠিক আছে?
এবং এবং ওই আমাদের ভোক্তাদের প্রতিও আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে দুই কদম বেশি যদি যাওয়া লাগে তবু ফ্রিজ যেখানে আছে তাপমাত্রা নিয়ন্ত্রণ অবস্থায় যে ওষুধগুলো রয়েছে সেগুলো কেনার জন্য, কারণ তাপমাত্রা নিয়ন্ত্রণ যদি না থাকে চল্লিশ ডিগ্রি একচল্লিশ পঁয়তাল্লিশ এমন ডিগ্রি হয়ে যাচ্ছে তীব্র তাপমাত্রার সময়,
মেয়াদ উত্তীর্ণ। হ্যাঁ, আপনার এগুলো একটু যাচাই,
হুম।
তাহলে স্বাভাবিকভাবে কি হবে, এই ওষুধ যদি তাপমাত্রার নিয়ন্ত্রণের ভিতর না রাখা যায়, ওই যে লেখা আছে যেমন বিলো থার্টি ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখার জন্য বলা
কার্যকারিতা থাকবে না।
জি স্যার, জি স্যার।
হচ্ছে ইনস্ট্রাকশনে, সেই ওষুধের কোয়ালিটি যদি নষ্ট হয় তাহলে আলটিমেটলি ওষুধ খেয়ে কোনো বেনিফিট হবে না।
হ্যাঁ
তো ফলে এসি আছে এমন ফার্মেসি থেকেই ওষুধ কেনা উচিত আমাদের। কাস্টমাররা যদি বয়কট করে নন এসি যুক্ত ফার্মেসি, তাহলে কি অটোমেটিক্যালি এনারা বাধ্য হবে।
আর আপনাদের প্রতি আমাদের নির্দেশনা যে যদি পারেন ব্যবসা করেন, না হলে দরকার নেই। স্পষ্ট কথা, একদম কড়া
ঠিক আছে, এসি
না করলে আপনার ওষুধ
ভাষা এটি হয়ে গেল।
এটা উনত্রিশ আছে, এখন বর্তমান চল্লিশ প্লাস চলে, তাহলে তো কার্যকারিতা হারাচ্ছে নাকি?
ভালো থাকবে না একটা।
আর আছে আমরা বলবো না, কিন্তু এখানে এখানে বলা হয়েছে যে থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে রাখার জন্য।
দেখ, এগুলো পরীক্ষা নিরীক্ষা করার বিষয় আছে, তাপমাত্রা মাপতে হবে, এটা
ওনারা চাইলে তো রাখতে পারেন, সে সিস্টেম ওনারা করতে পারবেন, কিন্তু এটি করছেন না।
কারণ এগুলো সবই কিন্তু গবেষণা করে বের করা হয়েছে, বলা আছে।
আমাদের নির্দেশনা থাকবে এটি বাস্তবায়ন করার জন্য।
ঠিক আছে, দেখ এই যে আপনার কিছু মেয়াদ উত্তীর্ণ আছে, আর এই যে অনিয়মের কারণে আপনাদেরকে সতর্ক করা হলো, ঠিক আছে? সতর্ক করে পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো। আপনারা এটা আপনার কর্তৃপক্ষকে জানাবেন, হুম, এবং ব্যবস্থা গ্রহণ করবেন। আর মেয়াদ উত্তীর্ণ বিষয়ে আরও কেয়ারফুল হতে হবে, সামনে যাতে আর না পাই আমরা, ঠিক আছে? এগুলো আপনি ধ্বংস করে ফেলবেন, নিজ দায়িত্বে ডিস্ট্রয় করে ফেলেন। দিয়ে এগুলো লেখেন।
এই যে টেম্পারেচারের যে সমস্যাটা, এটা হলো কি ওষুধ, এটা কি কাজ হয়?
টেম্পারেচার ওষুধ তো সব সকল টাইপের আছে এখানে। আপনার কোনোটা ডায়াবেটিস আছে, কোনোটা প্রেশার আছে, সব মিলিয়ে আছে। এখন এগুলো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, এসির ব্যবস্থাটা করার চেষ্টা করবো।
দেখেন এটা কিন্তু আরো এটা দেখেন, এটা এটা কিসের ওষুধ? এমন
এটা হচ্ছে এটা হচ্ছে পেটের সমস্যার জন্য যে জি
পেটে দেখেন, এটা কিন্তু আরো কম, পঁচিশ ডিগ্রি, এখন তো পঁয়ত্রিশ চলছে, এটা কিন্তু নষ্টই হয়ে গেছে, বলা চলে এটা চলবে না। এটা পঁচিশ। যাক, জরিমানা পরিশোধ করে আজকে সতর্ক করলাম। হ্যাঁ।
তাহলে ঔষধের দোকানে এসি তো কম্পালসারি নাকি?
জি জি অবশ্যই কম্পালসারি। এখন চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি দোকান ছোটো তো, এই জন্য হয়তো বা এসির ব্যবস্থা করা হয়নি।
দোকান ছোটোর সাথে তো ওষুধ ওষুধের কার্যকারিতা মিলবে না।
না না, ওই কিছু কিছু দোকান আছে হয়তো বা এসির কারণে কাস্টমার এফেক্ট হবে না, কাস্টমার ইমপ্রেস হবে না, এই জন্য আর কি। দেখি আমি এসির ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
এসি বিহীন তাহলে ওষুধের দোকান চলার কথা না।
না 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 এ- না না না, এসি বিহীন কোনোভাবে সম্ভব না, যেহেতু তাপমাত্রার নিয়মটা দেওয়া আছে, ওই জিনিসটা চেষ্টা করবো ইনশাল্লাহ, এসির ব্যবস্থা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে। ফ্রিজে রাখলেও হয়।